আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। পাঁচ ব্যাংকের সকল গ্রাহক এখন সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহক। পাঁচ ব্যাংকের গ্রাহকরা বিভিন্ন ব্যাংকের সামনে মানববন্ধন করছে, বিভিন্ন ব্যাংকে ঝামেলা করার চেষ্টা করছে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথা উঠে আসছে। বিশেষ করে পাঁচ ব্যাংকের গ্রাহকদের 2 বছরের আমানত রাখার পরে সেখান থেকে মুনাফা কর্তন করেছে। এতে ক্ষুব্ধ হয়েছে আমানতকারীরা। এতে যতটা ক্ষুব্ধ হয়েছে আমানতকারীরা, তার থেকে অনেক বেশি ক্ষুব্ধ এই পাঁচ ব্যাংকের গ্রাহক তাদের আমানতের টাকা ফেরত না পাওয়ায়। এমনও গ্রাহক এমনওভাবে বলছে, যাদের কথার পরিপ্রেক্ষিতে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের মুনাফার দরকার নেই, আমাদের মূল টাকাটা ফেরত দেন। এমনকি এই সপ্তাহের মধ্যে যদি টাকা ফেরত না দেওয়া হয় তাহলে আন্দোলনের ডাক দেওয়ারও কথা বলেছে আমানতকারীরা। বিষয়টি আমরা দেখেছি, একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংকের আমানতকারীদের 2024-25 সালের আমানতের মুনাফা কেটে রাখার ঘোষণা দিয়েছেন সরকার। সেখান থেকে ক্ষুব্ধ সারা দেশের আমানতকারীরা। এই সিদ্ধান্তের প্রতিবাদে তারা রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে পাঁচ ব্যাংকের শাখায় গিয়ে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমানতকারীরা বিক্ষোভ প্রকাশ করেছে। এ সময় অনেক শাখা কার্যক্রম বন্ধ রাখতে বাধ্য হয় সংশ্লিষ্ট কর্মকর্তারা। অর্থাৎ তারা এই আমানতের মুনাফা কর্তনের পরে এই ক্ষুব্ধতায় গিয়ে এখন তাদের মূল লক্ষ্য তাদের আমানতের টাকা ফেরত পাওয়া। আমরা কালকে একটি মানববন্ধন দেখেছি, সেখান থেকে কথা উঠে এসেছে আগামী সপ্তাহের মধ্যে যদি এই পাঁচ ব্যাংক তাদের আমানতের টাকা ফেরত না দেয় তাহলে আন্দোলনের ডাক দিবে। যাই হোক, আমরা চাই দেশের পরিস্থিতি ভালো থাক, পাঁচ ব্যাংকের গ্রাহকরা তাদের আমানতের টাকা ফেরত পাক। আমানতের টাকা প্রথম ধাপের টাকাটা ফেরত পাচ্ছে অনেকেই। আমাদের কাছে অনেক কমেন্ট আছে যারা এখনও আমানতের টাকা ফেরত পাচ্ছে না। অর্থাৎ চলতি অ্যাকাউন্টের যে টাকাটা, সেই টাকাটাই দিচ্ছে 2 লক্ষ টাকা পরিমাণ, আর বাদবাকি এফডিআর, সঞ্চয়ী অ্যাকাউন্ট বা বিভিন্ন ধরনের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অ্যাকাউন্টের আমানতের টাকা ফেরত দিচ্ছে না। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে আপনাদের মতামত অনেক গুরুত্বপূর্ণ। আপনারা জানাবেন আসলে এই আমানতের টাকা কিভাবে ফেরত নেওয়া যায়, কিভাবে ফেরত পাওয়া যায়। বিস্তারিত জানতে বা জানাতে আমাদের সঙ্গেই থাকবেন, আমরাও আপনাদের সঙ্গেই আছি। কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আর পরবর্তীতে ব্যাংক কর্তৃপক্ষ থেকে কোনো ঘোষণা আসলে সেটাও আমি আপনাদেরকে এই নিউজ চ্যানেলের মাধ্যমেই জানিয়ে দেব। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।